নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ভ্লগ। তো আজকে সকাল থেকে আর ব্লগটা শুরু করা হয়নি। এখন বাজে হলো দুপুর 2:30, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, কেননা সকাল থেকে আর ব্লগ শুরু করা হয়নি। আজকে হলো ঘরগুলো মুছেছিলাম তো, তাই একটুখানি দেরি লেগেছিল। আর যা রোদ উঠেছে ভিডিও আর করা হয়নি। ওই যে একটাই ভয়, ভিডিও করলে দেরি হয়ে যাবে, রোদ উঠেছে, তাই ভিডিও করিনি। আর ঘর দোর লেপা মোছা করে আমি স্নান করে একটুখানি এখানে বসেছিলাম। এখানে গাছের ছায়া রয়েছে, তাই আমি সবসময় এখানে বসেই সময় কাটাই। আর হ্যাঁ, ওইদিকে দেখছি মা কি করছে। আজকে রবিবার, ছুটির দিন মায়ের, তাই সকাল থেকে একটা না একটা কাজ করে চলেছে মা। চলুন দেখাই যে মা কি করছে। কি এগুলা ডাল? আগত ছাড়া লাগলে কেন?
না, মনে হবে ছাড়লে বেশি হবে না।
মা এখানে ডাল গুঁড়ো করছে। গুঁড়ো না মা, এটা তো ভাঙা হয় নাই বুঝি।
মেশিন দিয়ে ভেঙে আনছে না তারা।
আজকে রবিবার তো ছুটির দিন, তাই একটা না একটা কাজ করে চলেছে মা। এগুলো ঝেড়ে নিতে হবে, তাও হয় নাই তো মা ঠিক মতো।
হয়েছে।
হয়েছে? আমি ঘর লেপছিলাম, তখন মা এই দিদাদের এই যে পাট শাক নিয়ে এসছে, শুকাতি করবে বলে। আপনাদের তো দেখিয়েছিলাম শুকাতি কি, তাই ওই শুকাতি করার জন্য পাট শাক নিয়ে এসছে মা। আজকে সকালে আমি শুধু রান্না করেছিলাম আর ঘর লিপেছিলাম, আর সমস্ত কাজ মা করছে। এখানে আমি একটুখানি মাকে সাহায্য করি, মা একা কত কাজ করবে। যাই হোক, আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির ডাল, মানে ওই যে দেখিয়েছিলাম নদীর ওই পারে বাগান, বাগান না যাই হোক ছোট্ট মতো রয়েছে ওখানে মাঠে আর কি, ওখানে জমিতে ফেলেছিল ডাল, এগুলো হয়েছে। আর একটু ভাঙিয়ে আনা হয়েছে, তো হলো কয়েকদিন, সেটা আর পরিষ্কার করা হয় না, তো আজকে চলছে তারই কাজ। চলুন আমিও একটু মাকে সাহায্য করি। ভালো হয়।
বড় লাগবে, ছোট লাগেছি বাবু।
এই মতো হাইটে রেলেই না বেশি, আর কত উঁচা লাগে।
210।
গরমে হাঁসফাঁস করছি, তার জন্য ভাই নিয়ে আসছে মাজা, তাই বসে বসে এখন একটু মাজা খেয়ে নেই, পরে ডালগুলো মা ঝাড়বে।
মা ডাল ঝাড়ছে আর আমি বসে বসে মাজা খাচ্ছি। ডালগুলো মা ভালো করেছে। এখন আমি হচ্ছে চাল গুঁড়ো করছি। আর কি হবে পিঠে, এগুলো পিঠে করবে মা আজকে। যাই হোক, চালগুলো গুঁড়ো করে নেই আগে। চাল গুঁড়ো করা হয়ে গেছে। আর পিঠে তৈরির জন্য চালের গুঁড়োটাকে গুড়ের সাথে মেখে নিয়েছে মা। এখন শুধু ভাজলেই হয়ে গেল পিঠে।
মা এদিকে পিঠে ভাজতে শুরু করে দিয়েছে। তিনটে ভাজা শেষ।
মা ওইদিকে পিঠে তৈরি করছে আর আমি এদিকে বাড়ির কাজগুলো একটু করে নেই। কাজগুলো মানে এগুলো একটু তুলে রাখবো, রেখে একটু উঠানটা ঝাড় দিয়ে নেই। সন্ধ্যের আগে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, একটু পরেই সন্ধ্যা লাগবে। সন্ধ্যাবেলা মাসি এসছে, দিদি এসছে, দিদির দুই মেয়ে এসছে, আর দিদি এসছে শাশুড়িমা। তাই ওনাদেরকেও দিয়ে একটা দুটো করে পিঠে দিয়ে দিই।
আমিও পিঠে খেতে বসে পড়েছি, পিঠে খাচ্ছি আর সবার সাথে গল্প করছি।
এই যে মাসি এসছে, এসে মাসি কাজ করতে শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে আলু কাটছে, আর মা এদিকে কি করছে দেখি। মা এই যে মাছ ভাজছে এখানে, ভাত হয়ে গেছে। এখানে হচ্ছে ডাল, ডাল হয়ে গেছে। এটা কি বড়া ভাজা নাকি মা? কিসের বড়া? এটা হচ্ছে শোলা কচুর বড়া। আমি একটু যাই বাইরে গিয়ে বসি, দিদি এসছে, দিদির সাথে একটু গল্প করি। আর এরা দুই বোনে এখানে গল্প করুক আর রান্না করুক। এই যে হলো আমার ভাগ্নি, আমার দিদির মেয়ে। তো ওরা এসছে, মনে ধরো কখন আসছিস?
বিকেলে।
বিকেলে। ওই দাদু বাড়িতে ছিলি?
হ্যাঁ।
ওরা এসছে বিকেলে, ওখানে মামাদের বাড়িতে ছিল, আর পরে আমাদের বাড়িতে সন্ধেবেলা আসছে। ও এখনো জেগে আছে, আর ওর বুনু ঘুমিয়ে পড়েছে। তোমার বুনুর নাম কি জানি মা?
স্নেহা বর্মন।
এদিকে আসো। স্নেহা বর্মন।
হ্যাঁ।
তো আদাও বেটে নিয়েছে মা ঝোলে দেওয়ার জন্য। এখানে মাছ ভাজাও হয়ে গেছে। হচ্ছে বেগুন দিয়ে মাছের তেল ভাজা। মা ওইদিকে রান্না করুক, আমি এইদিকে বাসনগুলো একটুখানি ধুয়ে নেই।
তোর মামার মোবাইলটা দেখ, এই যে এখানে আছে তোর মামার মোবাইল, বড় মোবাইল আছে, দে তো চালু করে দেখি দেবো।
কোটে মোবাইল নাই, ওঠে নাই তো।
হ্যাঁ।
গুড।
খাবা গুড়?
না, এই যে এগুলো দেখো, এই দেখো গাইস।
আমার ভাগ্নি বলে উঠলো, এই দেখো গাইস, শুনে আমি হেসে ফেলেছি।
এই দেখ, না আমি খাবো না।
নাও একটা খাও।
এই দেখো গুড়, এই দেখো কত কি রেঁধেছে দিদুন। এই দেখো নিচে সবজি পাতি।
মিষ্টি কুমড়া খাবা তুমি?
মিষ্টি কুমড়া আমি খাই না।
খাও না?
না, মিষ্টি কুমড়া খেতে ভালো লাগে না।
কে খাও না? একটু দেই, কেটে দেই, খাও খালি মুখে।
না,
কে
খাবো না আমি।
মিষ্টি কুমড়া কাঁচা খাওয়া লাগে তুমি জানো না?
না
আজকে দেই, খাও একটু।
না, আমি খাবো না।
দেই না একটু খাও। কে
পটল খাবে তোমরা? পটল
ভাগ্নি বলল, মাসি তুমি একটু আমাকেও ভিডিও করো না, আমিও দেখাবো সবাইকে। তাই আমি ভিডিও করছি আর ও দেখাচ্ছে।
কিসের বইনে ব্যথা? বুনু তো ঘুমাইছে।
খাবে না তোমার বুনু?
না, বুনু ঘুমিয়েছে।
কেন রাত্রিবেলা খায় না তোমার বুনু?
না,
কখন খায় তাহলে?
যখন যখন ইচ্ছা।
গল্প করছি। আর ওটা বটবটি ভাজা খাও না? বটবটি ভাজা এরম তুমি কিছু খাও না? তাহলে তুমি কি খাও?
ডাল ভাত।
ডাল ভাত খাও?
হুম।
কি ডাল খাও?
মুসুরির ডাল।
মুসুর ডাল?
হুম।
মুসুর ডাল তো রান্না করে নাই।
ঠাকুরের ডাল।
হ্যাঁ, খাও না?
ঠাকুরের ডালও খাই। সব ডাল খাই।
আচ্ছা, ডাল খাওয়া ভালো।
হাত
না না, হয়ে গেছে তো,
রান্নাও হয়ে গেছে আর সকলে খেতে বসে পড়েছে। সকলের খাওয়াও প্রায় শেষ। এবার মা আর আমি বসবো।
সকলের খাওয়া হয়ে গেছে, আমি এবার খেতে বসবো। ভাতটা বেড়ে গেছি মা। হয়েছে ভাত ভাজছিস? দে। এখানে আছে ডাল, মাছের ঝোল, বড়া ভাজা, বরবটি ভাজা আর মাছের তেল ভাজা। খাবারটা খেয়ে নেবো এখন, অনেক রাত হয়ে গেছে। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।